আজ আমি এসেছি মানিকগঞ্জের এক রহস্যময় স্থানে, যেখানে রয়েছে একটি বিশাল মঠ, যার বয়স প্রায় ২০০ বছর। এটি কোনো সাধারণ মঠ নয়। একসময় এই মঠের মাথায় ছিল ৫টি স্বর্ণের কলস। এই মঠ শুধু একটি স্থাপত্য নয়, এর সাথে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর জমিদার হেমসেনের কাহিনী, আছে নিষ্ঠুরতার ইতিহাস, আছে লোককথার অজানা গল্প। চলুন একসাথে উপভোগ করি আজকের এই ভিডিও। আজ আমি রওনা হয়েছি মানিকগঞ্জের উদ্দেশ্যে। মানিকগঞ্জ সম্পর্কে যদি বলি, এটি একসময় ছিল প্রাচীন বঙ্গের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখানে জমিদারদের প্রভাব ছিল বেশ শক্তিশালী। এখনও এই অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু পুরনো স্থাপত্য, লোকগল্প আর ইতিহাসের নিদর্শন। মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে পৌঁছে আমি একটি অটোগাড়িতে উঠলাম মঠগ্রামের উদ্দেশ্যে। শহরের কোলাহল পেরিয়ে ধীরে ধীরে ঢুকে যাচ্ছি গ্রামের সরু রাস্তার মাঝে। অটোতে বসে যেতে যেতে মনে হলো আমরা যেন একটা সময়ের সীমানা পার করছি। সময়ের পর্দা সরিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছি এক রহস্যময় অতীতে। অবশেষে আমি পৌঁছে গেছি মঠ গ্রামে। এ গ্রাম যেন প্রকৃতির কোলে একটি নিস্তব্ধ শান্ত জায়গা। চারদিকে ধানের ক্ষেত, পুকুর আর ছোট ছোট ঘর। এ গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। তাদের অনেকে এখানে ছাগল পালন করেন। গ্রামের প্রত্যেকটি বাড়ির সামনে রয়েছে পরিপাটি উঠান ও বাগান। রাস্তার একপাশে সারি সারি টিনের বাড়ি আর অন্য পাশে বিশাল এক পুকুর। এটি বহু পুরানো, আর এখানেই নাকি জমিদার হেমসেন তার রাজত্বের কিছু অংশ পরিচালনা করতেন। মাঠের ঠিক সামনেই রয়েছে একটি বিদ্যালয়, যা একসময় ছিল জমিদার হেমসেনের আসল জমিদার বাড়ি। কিন্তু সময়ের বিবর্তনে সেই জমিদার বাড়ি বিলীন হয়ে গেছে, আর এখন সেখানে শুধুই স্মৃতির ধুলোঝড়।
এই স্থানেই কিন্তু ছিল হেমসেন জমিদারের জমিদার বাড়ি, যেটি এখন একদম বিলুপ্ত। এই স্থানে এখন বর্তমানে রয়েছে একটি স্কুল।
জমিদার হেমসেন ছিলেন এক ভীষণ নিষ্ঠুর শাসক। ইতিহাস বলে তার বাবার মৃত্যুর পর তিনি যেখানে শেষকৃত্য করেছিলেন সেখানেই গড়ে তুলেছিলেন এই ২০০ ফুট উচ্চতার বিশাল মঠ। এটি শুধু একটি মঠ নয়, এটি ছিল তার ক্ষমতার প্রতীক। তিনি চেয়েছিলেন তার বংশধররা চিরকাল এই স্থাপত্যের মাধ্যমে তাকে স্মরণ করবে। শোনা যায় মঠ নির্মাণের জন্য ইরাক থেকে দক্ষ কারিগর এনেছিলেন, কিন্তু নির্মাণ শেষ হওয়ার পরে সেই কারিগরদের হত্যা করা হয়েছিল, যেন এই মঠের প্রকৃত রহস্য কেউ জানতে না পারে।
জমিদার হেমসেন তার বাবার মৃত্যুর পর এই মঠটি তৈরি করেন, যেটি এখনও কালে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তার পিতাকে এই স্থানে পোড়ানো হয়েছিল, মানে যা হিন্দু ধর্মাবলম্বীদের ভাষায় দাহ করা বলা হয়। আর তার ফলে এই স্থানই হচ্ছে এই মঠটি তৈরি করেছেন জমিদার। মঠটি তৈরি করতে যে কারিগর এনেছিলেন তা এনেছিলেন সুদূর ইরাক থেকে। আর যে কারিগরগুলো বেশ দক্ষ ছিল, নিখুঁত কারুকার্য আজও দেখা যাচ্ছে এই স্থানে। যে কারুকার্যগুলো দেখতে খুবই সুন্দর। আর এখানে যে কারুকার্য করা হয়েছে তা কিন্তু পুরনো দিনের যে একটা সৌন্দর্য তা ফুটে উঠেছে। রক্ষণাবেক্ষণের অভাবে যদিও এটি ধ্বংসবিশেষ হয়ে গেছে, তবে এর সৌন্দর্য কিন্তু এখনও বেশ অনেকটাই বহল আছে।
জমিদার হেমসেনের রাজত্বে ছিল কঠোর নিয়ম। কেউ যদি তার জমিদার বাড়ির সামনে ছাতা মাথায় বা জুতা পায়ে যেত, তাহলে তাকে কঠিন শাস্তি দেওয়া হতো। অনেকে তো প্রাণও হারিয়েছিলেন। স্থানীয় প্রবীণদের মতে এই নিষ্ঠুরতার কারণে অনেক প্রজা রাতের আঁধারে এই স্থান ছেড়ে পালিয়ে গিয়েছিল। অনেকে বলেন এই মঠ রাতে অদ্ভুত আওয়াজ করে। কেউ কেউ দাবি করেন এখানে লুকানো গুপ্তধন আছে, যা পাহারা দিচ্ছে অতৃপ্ত আত্মারা। এখানকার গ্রামের কিছু মানুষদের মতে হয়তো এখনো এই মঠের নিচে গুপ্তধন লুকিয়ে আছে, কিন্তু সত্যতা কি সেটাই রহস্য। এখন আমরা এক নজর দেখে নেব এই মঠের স্থাপত্য শৈলী ও নির্মাণ শিল্প। প্রথম দেখতেই বোঝা যায় এটি সাধারণ কোনো স্থাপনা নয়, এটি দক্ষ কারিগরদের হাতে তৈরি এক অনন্য সৃষ্টি। এই মঠের দেয়ালগুলো পাথর, চুন, সুরকি ও বিশেষ ধরনের ইট দিয়ে তৈরি। চুন সুরকি একসময় স্থাপত্য শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হতো, যা স্থাপনাগুলোকে শত শত বছর ধরে টিকিয়ে রাখতে সাহায্য করত।
মঠের ইটগুলো ছোট আকৃতির, যা আমাদের মুঘল ও ব্রিটিশ আমলের নির্মাণ শৈলীর সাথে মিল পাওয়া যায়।
এখানকার এলাকাবাসীদের মতে এই মঠটির উপরের অংশে, মানে একদম মাথায় 5টি সোনার কলস ছিল, যে কলসগুলো কোনো এক ঝড়ে ভেঙে পড়ে গেছে, যেগুলো এখন হচ্ছে নেই। আর এর মাথার অংশটুকু দেখা যাচ্ছে না, কারণ সেটি রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়ে গেছে। আর এই মঠ এখন প্রায় ধ্বংসবিশেষের অবস্থাতেই রয়েছে। তবে এর যে সৌন্দর্য তা কিন্তু এখনও উপলব্ধি করা যায় এই স্থানে আসলে, কারণ পুরনো দিনের যে নিখুঁত কারুকার্য তা এই মঠটিতে দেখা যায়।
এই মঠের উপরেই নাকি এক সময় 5টি স্বর্ণের কলস ছিল, যেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে একসময় ঝড়ের কবলে পড়ে ভেঙে যায়।
মঠের দেওয়ালে বিশেষ ধরনের নকশা খোদাই করা হয়েছে, যেটি হিন্দু ও বৌদ্ধ স্থাপত্য শিল্পের কিছু মিল দেখা যায়। এর গম্বুজ আকৃতির উপরের অংশ মুঘল আমলের শৈলীর সাথে মিলে যায়, তবে এর ভিত্তি ও গঠন অনেকটাই বাংলার নিজস্ব স্থাপত্য শিল্পের প্রতিফলন। মঠের গায়ে একসময় জটিল কারুকাজ ছিল বলে ধারণা করা হয়, তবে সময়ের সাথে সাথে সেগুলো ক্ষয়ে গেছে। তবে এখনও কিছু অংশে সূক্ষ্ম অলঙ্করণ দেখা যায়, যা প্রমাণ করে কতটা নিখুঁত শিল্পকর্ম এখানে ব্যবহার হয়েছিল।
এখন হচ্ছে চলুন এই মঠের ভিতরের অংশে ঢুকে দেখা যাক যে সেখানে কি কি দেখা যাবে আর সেই স্থানটা কিরকম দেখতে। তো এর ভিতরের অংশটা যা দেখা যাচ্ছে তা হচ্ছে ইট দিয়ে তৈরি করা এবং উপরে একটি ছাদের মতো দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে একবারে উপরে শেষ অংশে কেমন দেখতে তা দেখা যাচ্ছে না। তবে এর ভিতরের যে পুরাতন ইটের কারুকার্য তা দেখা যাচ্ছে এবং এটি কিন্তু বেশ প্রাচীন, তাই রক্ষণাবেক্ষণের অভাবে এর যে ইটগুলো সেগুলো বেশ অনেকই ইটের পরিমাণ কমে গেছে, যা এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে অনেক ইট নেই এই স্থানে, যেগুলো হয়তো বা রক্ষণাবেক্ষণের অভাবে পড়ে গেছে। কিন্তু এর যে সৌন্দর্য তা কিন্তু এখনো বেশ অনেকটাই বহল আছে। এই অংশটা চারদিকে ঘেরাও করা একটি দেওয়ালের মতো, যেই দেয়ালটির কারুকার্য বেশ সুন্দর।
এত বছর পর এই মঠ আজ কালের গর্ভে বিলীন হওয়ার পথে। এটি রক্ষা করা আমাদের ঐতিহ্য সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ঐতিহাসিক স্থাপনা আজ ধ্বংসের পথে। যদি দ্রুত সংরক্ষণ করা না হয় তবে হয়তো কিছুদিন পর এটির অস্তিত্ব থাকবে না। স্থানীয়রা চায় সরকার যেন এই মঠ সংরক্ষণ করে, কারণ এটি শুধু একটি স্থাপত্য নয়, এটি মানিকগঞ্জের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, বরং আমাদের চারপাশের স্থাপত্যে জীবিত হয়ে থাকে। যদি আমরা এগুলো সংরক্ষণ না করি তবে একসময় এগুলো কেবল কল্পকাহিনী হয়ে যাবে। তাই আসুন আমরা আমাদের ইতিহাসের প্রতি শ্রদ্ধাশীল হই এবং এর সংরক্ষণে এগিয়ে আসি। আমার আজকের ভিডিও ছিল এই অবধি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।